আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইসাক আলী খান পান্নার লাশ এখন ভারতের মেঘালয় রাজ্যে রয়েছে এবং তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে বলে ভারতের পুলিশ প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানানো হয়। ইত্তেফাক পত্রিকায় নিউজটি করেছে। আমরা এই পান্নার হত্যার পরপরই একটি পোস্টারে জানিয়েছিলাম যে সে গুলিবিদ্ধ হয়ে ভারতের বিএসএফের গুলিতে মারা গিয়েছে। আজকে ভারত তাদেরকে মানে পরিষ্কার করলেন যে তারা এই অপরাধের সাথে কতটুকু জড়িত কিংবা জড়িত নয়। এখন আমি ইত্তেফাকে যা লিখেছে তা আরেকটু পড়লে আপনারা পরিষ্কার হবেন বিষয়টা। বৃহস্পতিবার 29শে আগস্ট রাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতা ইসাক আলী খান পান্নাকে, যিনি হাসিনা সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন, মেঘালয়ে বাংলাদেশের সীমান্তের কাছেই মৃত্যু অবস্থায় পাওয়া গেছে। মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। এবার মেঘালয়ের পুলিশ প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বাংলাদেশ ভারতের বর্ডারই তাকে পাওয়া গিয়েছে। মেঘালয় পুলিশ জানিয়েছেন, গত 26শে আগস্ট মেঘালয়ের পূর্ব জৈন্তিয়া পাহাড়ের ধুনাভুট গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া যায়। এই এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে। তাহলে ভারত বাংলাদেশের সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে হলে বাংলাদেশ থেকে ভারতের 1.5 কিলোমিটার ভিতরে, এটাই হয়তোবা আমি বুঝতে পেরেছি। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা কমেন্টস করে হয়তো লিখবেন। এই এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে। পান্নার বহন করা পাসপোর্ট থেকে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে বলে সূত্রটি জানিয়েছে। রাজ্য পুলিশের কয়েকটি সূত্র জানিয়েছে, পান্নার পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। আর আমরা এক সপ্তাহ আগে তাকে যখন হত্যা করা হয় তখন আমরা পোস্টারের মধ্যে লিখেছি যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তো গুলি, বিএসএফ এর গুলিতে হত্যা করা হয়েছে। এখন তার অর্ধেক পচা গলা মৃতদেহ তারা উদ্ধার করেছেন। আমরা তো সেদিন তাজা লাশটা দেখালাম আপনাদেরকে, আমাদের চ্যানেলের মধ্যে আপনারা পাবেন, পোস্টারে তার ছবিটা আছে, তরতাজা একটি লাশ। এখন তারা পচা গলা লাশ বলছেন এবং তারা সেখানে নিয়ে মেঘালয়ে হাসপাতালে নিয়েছেন। যদি এটা বাংলাদেশের ভিতরে মারা যেত, বাংলাদেশের হাসপাতালে আসতো, বাংলাদেশের বিজিবি আনতেন। 1.5 কিলোমিটার ভারতের ভিতরে তাকে মৃতদেহ পাওয়া গেল সুপারি বাগানের ভিতরে। আর সেই সুপারি বাগান থেকে তারা এখন পোস্টমর্টেম করছেন, তাকে দেখছেন কোথায় কোথায় চিহ্ন পাওয়া যাচ্ছে, তার শরীরে অনেক জায়গায় মারার চিহ্ন পাওয়া যাচ্ছে, কিন্তু গুলির কথা ভারত অস্বীকার বা এখানে রিপোর্টে উঠাচ্ছে না যে এখানে গুলিও তার শরীরে আছে। এই জন্য মামার বাড়ির ভাগিনারা মামার বাড়িতে যেতে সাবধান হয়ে যান। বাংলাদেশের পুলিশের কাছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। আপনারা যদি অপরাধ করে থাকেন, আপনাদের অপরাধের বিচার আপনার দেশেই হোক, কিন্তু বিদেশে, অন্য দেশে যেতে গিয়ে আপনাদের এভাবে মৃতদেহ, একজন বাংলাদেশি মৃতদেহ এভাবে ভারতে পচে গলে তারা এইটা রিপোর্ট করবে, সেটা আমার কাছে শুনতে ভালো লাগছে না। আপনারা যারা ইউকে কসবা টিভির নিয়মিত দর্শক আছেন, যারা আমার এই বিষয়টা শুনছেন, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টস করে লিখবেন। এই প্রত্যাশা রেখে আমি এই নিউজটি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।